11,000 বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম ভরত মণ্ডল, বয়স 55, বাড়ি গাজল ব্লকের রানীগঞ্জ 2 নম্বর অঞ্চলের ক্যানবোনা এলাকায়। ঘটনাটি ঘটে ক্যানবোনা আহরা বিল মাঠে। এই মাঠে বিদ্যুতের 11,000 তার ঝুলে রয়েছে। সেই 11,000 তারে পিষ্ট হয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়। জানা যায়, ওই ব্যক্তি মাঠে কাজ করতে এসেছিলেন। 11,000 তার মাটির থেকে একটু ওপরে ঝুলেছিল, সেই তারে পৃষ্ঠ হয়ে যায়। স্থানীয় এক মহিলা দেখতে পেয়ে চিৎকার করেন। মাঠে কিছু লোক কাজ করছিল, তারা ছুটে যায়। খবর পেয়ে প্রচুর স্থানীয় লোক ঘটনাস্থলে ছুটে যায়। শুকনো বাঁশ দিয়ে তারা ওই ব্যক্তিকে তার থেকে উদ্ধার করেন। সে মাটিতে পড়ে যায়। গাজল থানার পুলিশ প্রশাসনকে খবর দেন। খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে আসেন, মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান। এই ঘটনা এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তার পরিবারে রয়েছে তার স্ত্রী ও তার এক ছেলে ও ছেলের বউ। এলাকাবাসী দায় চাপিয়েছেন বিদ্যুৎ দপ্তরের ওপর। বিদ্যুৎ দপ্তরকে বারবার বলা সত্ত্বেও এই 11,000 তার ঠিক করেননি। এই 11,000 তার থেকেই এ মাঠে সাবমার্সেবল চলে।
আজকে শ্মশান মেলায় গেছিল, শ্মশান মেলা থেকে সকালে এসে কোদাল টোদাল নিয়ে চাষের কাজে মানুষের জমিতে লেবার এসেছিল। এবার এখানে যে 11,000 তারটা পড়ে আছে, এটা সচরাচর আজ কয়েকদিন থেকেই অফিসকে জানানো হচ্ছে ফোন করে। অফিস কিন্তু অফিসের গাফিলতিতেই এই দুর্ঘটনাটা ঘটে গেল। ও এদিকে আসছিল, ওখানে কোদাল টোদাল রেখে এদিকে আসছিল, কি কারণে এসে 11,000-এর তারের সঙ্গে গলায় আটকে যায়। ঘটনাটা ঘটেছে আনুমানিক 3টা সাড়ে 3টার দিকে।
3টা, 3টা সাড়ে 3টা।
তারপরে?
এখানে ওই ওর এক ভাই বউ ছাগল চড়াচ্ছিল, উনি প্রথম দেখতে পায়। তারপরে চিৎকার চেঁচামেচি করার পরে এই অবস্থায় গলাতে আটকেই পড়েছিল আর কি।
ফোন করে। তো কীভাবে ছাড়ালেন?
তারপরে অফিসকে ফোন করে, তারপরে বাঁশ টাঁশ দিয়ে, এই বাঁশ টাঁশ দিয়ে পিটিয়ে ছাড়ানো হয়েছে। হ্যাঁ, এই ব্যাপারটা থানাকে ফোন করে জানানো হয়েছে এবং অফিসকে যে নাম্বারে ফোন করে বলা হয়েছে, এটা অফিসের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটে গেল। এবং অফিসকে আগামীকালকে 03512234131 নাম্বারে ফোন করে বলা হয় ব্যাপারটা, যেরকম আমাদের মাঠে চার পাঁচটা পোল হেলে গেছে এবং 11,000 তার মাটি থেকে 3-4 ফিট উপরে ঝুলছে। অফিস বলছে যে ডকেট করেন এবং ডকেট করবে এবং এত কিছু করবে, আমরা চাষি মানুষ কোথা থেকে কোথায় কি করবো? ওরা বলছে ডিসিএলকে বলেন, এখানে যান, ওখানে যান। আজকে অফিস যদি ঠিকঠাকভাবে এটা তদন্ত করতো, তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। 03512 2 জিপি, এটা হচ্ছে আহড়া বিল।
মারা গেছেন, ওনার বাড়ি, ওনার নাম?
ওনার নাম হচ্ছে ভরত মণ্ডল, ওনার বাড়ি হচ্ছে ক্যানবোনা।
পরিবারে কে কে রয়েছেন ওনার?
পরিবারে ওনার স্ত্রী, এক ছেলে, ছেলের বউ।
পেশায় কি ছিলেন উনি?
লেবার।
কৃষিকাজ।
লেবার, মানুষের জন দেয় আর কি, লেবার খাটে আর কি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এটা সুবিচার আর কি। এই ইলেকট্রিক দপ্তর যে গাফিলতি করে এতদিন থেকে এই ফেলে রেখেছে, এই ইলেকট্রিক দপ্তরের জন্যই আমাদের একটা প্রাণ নষ্ট হয়ে গেল একজন কৃষকের।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
বাড়ি?
বাড়ি ক্যানবোনা।